গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো আজকে রাত্রে আমি রুটি দিয়ে ডাল মাখানি করেছিলাম। তো ডাল মাখানিটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো ডাল মাখানিতে আমি এখানে 6 ঘন্টা 7 ঘন্টা হলো আমি তরকার ডাল বলতে এখানে আমি নিয়েছি গ্রিন মুগ ডাল আর নিয়েছি রাজমা। এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম 7 ঘন্টা আগে। তো 7 ঘন্টা 6-7 ঘন্টা হবে, ভিজে গেছে পুরো। আমি পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর দিলাম বাটার দিলাম, লবণ আর জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে নিয়ে নিয়েছি, যেমন সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। যার যেমন প্রেশার কুকার সেইভাবে সিটি দেবে। রাজমাতে একটু বেশি লাগে, তাছাড়া মুগ ডাল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে টমেটো কুচো, এটাকে পেস্ট করব। নিয়েছি পেঁয়াজ কুচো, নিয়েছি আদা কুচো আর ধনে পাতা, ফ্রেশ ক্রিম, বাটার আর নিয়েছি কাসুরি মেথি। এগুলো আমার লাগবে। তো আমি তেল গরম করে নিয়েছি কড়াইয়ে। তেল আমি অল্প দিলাম, কারণ এখানে বাটার আগে দিয়েছিলাম সেদ্ধ করার সময়। আর ডাল মাখনি তো অবশ্যই বাটারটা সেদ্ধ করার সময় অবশ্যই দেবে। তো আর একটু বাটার দেবো আমি নামানোর সময়, সেই জন্য তেলটা আমি কম এখানে ইউজ করছি। আর একটা মশলা এখানে আমি মিক্স করে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কিচ্ছু না। আর লবণ তো দিতেই হবে। লবণ আমি পেঁয়াজ কুচো করেছিলাম, সেটাকে তেলের মধ্যে ভেজে নিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। আর দিলাম ওই টমেটো রেখেছিলাম, টমেটো পেস্ট। এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া আমি একটু ঢাকা দেবো, কারণ টমেটো পেস্টটা একটু জল ভাবটা কেটে যাক। ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম টমেটোটাকে। তারপর ঢাকা তুলে যা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো। এখানে কাঁচা লঙ্কা কুচোটা অবশ্যই দেবে। আর ডাল মাখানি একটু ঝাল ঝাল হলে খেতে আরও ভালো লাগে। তো টমেটো কুচো দিয়ে দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে আমার। এবার ডাল সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো, দিয়ে এটাকে কষিয়ে নেব ভালো মতো করে। এটা মানে এভাবে যদি রান্না করো না, একদম মনে হবে ধাবা স্টাইলে, আর সেন্ট একদম স্মেলটা ওই রকমই উঠবে। যেরকম করে আমি বলছি, যেগুলো যেগুলো দিয়েছি এগুলো অবশ্যই দেবে। আর রান্নাতে বাটারটা অবশ্যই ইউজ করবে, তাহলে মনে হবে যে একদম ধাবা থেকে কিনে এনে খাচ্ছি এইরকম। তোমরা যদি চাও এটাতে ডিম কুচো ব্যবহার করবে, ডিম ভেজে কুচো করে দিতে পারো। আমি ডাল মাখানিতে ডিম দেই না, যদি তড়কা করি এখানে ছোলার ডালটা ইউজ করি, কিন্তু এটা ডাল মাখানি করছি, এই জন্য এখানে ডিম দেবো না, কিছু দেবো না। রাজমাটাও না দিলে হতো, রাজমা আমি দিয়েছি কারণ রাজমাটা রক্তের মানে শরীরে রক্ত কম থাকলে রাজমা খাওয়া খুব ভালো, তো আমি রাজমাটা সেই জন্যই দিয়েছি। এটা আমার কষানো হয়ে গেছে, একটু সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 2 মিনিটের মতো। তারপরে ঢাকা খুলে আমি দেখো দিয়ে দিলাম এই যে একটা কাসুরি মেথি নিয়েছি, একটু হাতের মধ্যে এটাকে ভালো করে ম্যাশ করে দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনে কুচি, ধনে পাতা কুচি। তো ধনে পাতা না থাকলে দেবে না, ধনে পাতাটা দিলে ভালো হয়। আর দেবো একটু গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো দিলাম। আর দিলাম আমি বাটার। এই বাটারটা দিব, দিয়ে কিন্তু আর আমি নাড়বো না এটাকে, মানে এখানে বাটারটাকে আমি এখানে মেশাবো না, জাস্ট বাটার দিলাম আর দেবো ফ্রেশ ক্রিম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এটাকে মিশাবো না। এইভাবে রেখে দেবো, খাওয়ার সময় এটাকে মিশিয়ে খাবো। এইভাবে করবে তোমরা একবার। এটা আমার একবারে ফাইনাল লুক। এটাকে আমি অন্য কাছে মানে কোথাও ঢালবো না, কড়াইতে থাক, গরম গরম থাকবে। তোমরা এই প্রসেসে একবার রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। সবাই খুব খুব ভালো থাকো আর এরকম রান্না করে খেয়েও কমেন্টে আমাকে জানিও। সবাই খুব।